বন্ধুরা, আজকের এই এপিসোডটি একেবারে ভিন্ন ধরনের হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন সামনের দুটি পা না থাকা সত্ত্বেও একটি গরুর বাচ্চা কিভাবে তার পিছনের দুটি পায়ের সাহায্যে হেঁটে চলেছে। শুধু তাই নয়, যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মধ্যে কোনো প্রাণীকে ছেড়ে দিলে নিমেষের মধ্যেই মারা যায়, সেই গ্যাসের মধ্য থেকে জীবিত অবস্থায় লেজ নাড়াতে নাড়াতে ফেরত এসেছে একটি কুকুর। এছাড়াও একটি সিংহ প্রায় 3 বছর একটি গাছের ফাঁদের মধ্যে আটকে পড়েছিল, কিন্তু তার সত্ত্বেও সে 3 বছর পর্যন্ত জীবিত অবস্থায় ছিল। শুনে একটু অস্বাভাবিক লাগছে, তাই না? লাগারই কথা, কারণ মানুষ অল্প একটুতেই ভেঙে পড়ে, তারা সার্ভাইভের কথা ভুলেই যায়। কিন্তু এখানে এই পশুগুলি কিভাবে সার্ভাইভ করে বেঁচে রয়েছে সেটাই আজকের মেন পয়েন্ট। তাই ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন আসল সার্ভাইভ কাকে বলে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন এপিসোড। 6 লেগড ডিয়ার। বন্ধুরা, এই হরিণটির অস্বাভাবিকভাবে দুটি পা বেশি রয়েছে, অর্থাৎ 6টি পা। জর্জিয়া নামক এক ব্যক্তি রাস্তা থেকে একটি হরিণকে উদ্ধার করে যখন দুটি কুকুর তার পিছনে পড়ে গিয়েছিল। এই হরিণের লেজও সম্পূর্ণ নয়। এই দুটি কুকুরের কামড়ে হরিণটি বেশ জখম হয়ে গিয়েছিল, আর কুকুরের আক্রমণের ফলে হরিণটি দুটি লেজের মধ্যে একটি লেজ কেটে বাদ দিতে হয়েছিল। আর সেবা সুস্থতার জন্য সেই কুকুর দুটির মালিক তাকে হসপিটালে ভর্তি করায়, অর্থাৎ হরিণটিকে হসপিটালে ভর্তি করায়। সেই ব্যক্তি রিপোর্টে জানায় যে এই হরিণটি আসলে যমজ ছিল, অর্থাৎ মায়ের পেটে থাকাকালীন ঠিকমতো বিকশিত হতে পারেনি। অর্থাৎ মায়ের পেটে থাকাকালীন ঠিকমতো বিকশিত হতে না পারার কারণে এরা একে অপরের সঙ্গে জুড়ে যায়, যার মধ্যে একটি সম্পূর্ণ শরীর তো ধারণ করে, কিন্তু অন্যটি সম্পূর্ণ না হতে পারার কারণে অন্যটির সঙ্গে জুড়ে যায় এবং তার সঙ্গে দুটি পা বাইরে বেশ কিছুটা বেরিয়ে আসে। বর্তমানে এই হরিণের চলাফেরা অনেকটা নর্মাল হয়ে গিয়েছে। The two leg cow. বন্ধুরা, ইন্দোনেশিয়ার একটি গ্রামে জন্ম নেওয়া এই গরুর বাছুরটিকে দেখুন। এই বাছুরটি জন্মের পর এইরকম হয়নি, বরং জন্মই এইরকমভাবে হয়েছে। এবারে এইরকম অবস্থাতে এর কাছে দুটি রাস্তা ছিল, হয়তো সে এক জায়গায় চুপচাপ বসে থাকো, আর নয়তো ভীষণ কষ্ট করে এবং স্ট্রাগল করে উঠে দাঁড়ানো। আপনারা এই মুহূর্তে ভিডিও ক্লিপটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই বাছুরটি কিভাবে উঠে দাঁড়িয়ে কষ্ট করে হাঁটছে। যখন এই ক্লিপটি সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল হয়, তখন প্রত্যেকেই তার উপরে কমেন্ট করে জানায় যে একে কোনো রকমভাবে বিরক্ত করা উচিত হবে না, এ যেরকমভাবে থাকতে চায় তাকে সেই রকমভাবেই রাখা উচিত। বন্ধুরা, এই বাছুরটির হাঁটাচলা দেখে আপনাদের কি মনে হচ্ছে, এই বাছুরটি বড় হওয়ার সাথে সাথে কি এই রকমভাবেই হাঁটাচলা করতে পারবে, নাকি এক জায়গায় জড়বস্তুর মতো জমে বসে যাবে? নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আনড্রাইং ট্রেডিগেটস। বন্ধুরা, এই প্রাণীটি সম্বন্ধে আপনারা খুবই কম মানুষই জানেন। এই ব্যাকটেরিয়া বা প্রাণী খুবই ক্ষুদ্র আকারের হয়, মাত্র 1 মিলিমিটারের মতো লম্বা হয়। এই প্রাণী এমন অবস্থাতে বেঁচে থাকতে পারে যেখানে কোনো ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে না, এমনকি কোনো মানুষ তো দূরের কথা। এদেরকে ওয়াটার বিয়ারও বলা হয়। এই ট্রেডিগেটস প্রাণী খুবই স্ট্রাগল করে বেঁচে থাকে। এরা বেশিরভাগটাই মরুভূমি প্রধান, অর্থাৎ যেখানে গরম বেশি থাকে সেখানে পাওয়া যায়, পাহাড়ের শিখরে পাওয়া যায়, সমুদ্রের গভীরে ইত্যাদি অসম্ভব প্রায় জায়গাগুলিতে এদেরকে দেখতে পাওয়া যায়। শুধু তাই নয় বন্ধুরা, এদের আরও একটি প্রজাতি আন্টার্কটিকাতে ধীরে ধীরে বেড়ে উঠছে।
এই আনড্রাইং টেডিগেটস নামক প্রাণীটি এটা প্রমাণ করে দিয়েছে যে তারা ঠান্ডা প্রধান জায়গা থেকে শুরু করে রেডিয়েশন ভর্তি জায়গাতেও জীবিত থাকতে পারে। এই প্রাণী ভ্যাকিউমতেও জীবিত থাকতে পারে, অর্থাৎ যেখানে কোনো রকমের বাতাস বয়ে চলে না। The strong wild goat. বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে বাচ্চা ছাগলটিকে দেখতে পাচ্ছেন, এই ছাগলটির জন্ম হওয়ার সাথে সাথে পিছনের পা দুটি ছিল না, অর্থাৎ পঙ্গু অবস্থায় জন্ম নিয়েছে। এই ছাগলটির ভিডিও চীনের একটি গ্রাম থেকে উঠে আসে। এই ছাগলটির মনের মধ্যে এতটাই ইচ্ছা ছিল যে সে খুব কম সময়ে দাঁড়াতে শিখে যায় তার সামনের দুটি পায়ের উপরে ভর করে। এবার এর ইচ্ছার কথা বলা হচ্ছে কারণ এই ছাগলের মালিক একটি রিপোর্টে জানায় যে তার বন্ধুদের সঙ্গে খেলাধুলা করার জন্য মাত্র এক সপ্তাহের মধ্যে নিজের দুই পায়ের উপরে ভর করে সে হাঁটাচলা করতে শিখে নেয়। এই ছাগলের মালিক তাকে কোনো রকমভাবে সাহায্য করেনি, সে নিজে থেকেই এই রকমভাবে চলাফেরা করতে শিখে গিয়েছে। এই ছাগলের এই রকম দৃশ্য দেখার পর গোটা গ্রামের মানুষ তাকে নাম দিয়েছে the strong wild goat. বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন, একটি পশু নিজেকে মোটিভেট করে, সে পঙ্গু থাকা সত্ত্বেও উঠে দাঁড়াতে পেরেছে, তাহলে মানুষ একটু সামান্য কিছুতেই কেন ভেঙে পড়ে? নীতিকথা এটা তো বলাই যেতে পারে যে যারা অতি অল্প সহজেই ভেঙে পড়ে তাদের অবশ্যই এই ছাগলটির প্রবল ইচ্ছা শক্তিকে একবার দেখে নেওয়া উচিত। তাহলে হয়তো এই পশুর সঙ্গে নিজেদের তুলনা করে একটু হলেও চিন্তা ভাবনাকে পাল্টে নেবে। আপনাদের এ বিষয়ে কি মতামত রয়েছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। Daniel the miracle dog. বন্ধুরা, ফ্লোরেন্স এর আলাবামাতে একটি অ্যানিম্যাল সেন্টারের মধ্যে থাকা একটি ড্যানিয়েল নামক কুকুরের উপরে গ্যাস ছাড়া হয়। বন্ধুরা, আসল ঘটনা হচ্ছে যে এই অ্যানিম্যাল সেন্টারের মধ্যে এক বিশেষ ধরনের এক্সপেরিমেন্ট হয়েছিল। এই মর্মান্তিক এক্সপেরিমেন্টের মধ্যে অনেকগুলি কুকুরকে এক জায়গায় বন্দি করে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মধ্যে ছেড়ে দেওয়া হয়। সেই কুকুরগুলির সঙ্গে ছিল ড্যানিয়েল নামক কুকুরটি। তবে সবথেকে অবাক করার মতো কথা হচ্ছে যে সেই কার্বন ডাইঅক্সাইড গ্যাস সহ্য করতে না পেরে সেখানে বন্দি থাকা যতগুলি কুকুর ছিল সবাই মারা যায়। সর্বশেষে ড্যানিয়েল তার লেজ নাড়াতে নাড়াতে সেখান থেকে বেরিয়ে আসে, যেটা দেখার পর প্রত্যেকেই অবাক হয়ে গিয়েছিল। সেন্টারের কর্মচারীরা জানায় যে ড্যানিয়েলের খুব শরীর খারাপ ছিল, যার কারণে তার নাক বন্ধ হয়ে গিয়েছিল, আর এই জন্যই হয়তো কার্বন ডাইঅক্সাইড গ্যাস সে টানতে পারেনি, যার ফলে সে প্রাণে বেঁচে যায়। এরপর ড্যানিয়েল নামক কুকুরটিকে একটি অর্গানাইজেশনের হাতে তুলে দেওয়া হয়, যার পর থেকে সে সেখানেই সেবা সুস্থতা পেয়ে একেবারে নর্মাল এবং সুস্থ হয়ে গিয়েছে। কপার্স ফল। 14 তলা বিল্ডিং থেকে পড়ে যাওয়া এই বিড়ালের ভিডিও ক্লিপটি নিউ ইয়র্ক থেকে ভীষণভাবে ভাইরাল হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিড়াল প্রায় 14 তলা বিল্ডিং থেকে নিচে পড়ে যায়। এবারে সাধারণত আপনাদের ভাবনা অনুসারে একটা মানুষ হোক বা কোনো পশু, যদি সে 14 তলা বিল্ডিং থেকে সোজা মাটিতে পড়ে যায় তাহলে নিঃসন্দেহে সে মারা যাবে। কিন্তু বিড়ালদের ক্ষেত্রে ব্যাপারটা একদমই আলাদা। বিড়াল খুব ফ্লেক্সিবল হয়, যার কারণে নিউ ইয়র্কের এই ভিডিও ক্লিপে দেখতে পাওয়া যায় একটি বিড়াল 14 তলা বিল্ডিং থেকে নিচে পড়ে যাওয়ার পরেও সে মারা যায়নি, বরং তার একটি পা ভীষণ রকমভাবে জখম হয়েছে। এবার এটা শোনার পর হয়তো আপনাদের চোখ একেবারে কপালে উঠে গিয়েছে, কারণ 14 তলা বিল্ডিং তো আর মুখের কথা নয়, কিন্তু এটাই সত্য। সাধারণত বিড়ালরা উঁচু কোনো জায়গা থেকে, সেটা গাছ থেকে হোক কিংবা কোনো বিল্ডিং থেকে, সব জায়গা থেকেই এরা নিচের দিকে হাত পা ফসকে পড়ে গিয়ে থাকে। বিড়ালদের এই ধরনের সিনড্রোমকে বলা হয় high rise syndrome.
Mikumi the survivor. বন্ধুরা, এই মিকুমি তানজানিয়া ন্যাশনাল পার্কের একটি সিংহ ছিল। আপনারা জানলে অবাক হবেন, এই সিংহটির গলা একটি ফাঁদের মধ্যে আটকে গিয়েছিল, যার পর সিংহটি প্রায় 3 বছর পর্যন্ত সেই ফাঁদের মধ্যেই আটকে ছিল। এই সিংহটি 2009 সালে সেই ফাঁদের মধ্যে আটকে গিয়েছিল। সেই পার্কের ম্যানেজমেন্ট তাকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু সেটা কোনো মতেই সম্ভব ছিল না, কারণ সেই ফাঁদের দড়ি ধীরে ধীরে তার গলার মধ্যে আরও চেপে বসে গিয়েছিল, যার কারণে সেই সিংহটি ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয় আর ধীরে ধীরে সে প্রায় আধমরা হয়ে গিয়েছিল। তবে 2012 সালে রেস্কিউ টিম তাকে সেই ফাঁদ থেকে বের করতে সফল হয়। এরপর ধীরে ধীরে মিকুমি আগের অবস্থাতে ফিরে যেতে শুরু করে আর পরবর্তীতে তার সেই গলার ক্ষত জায়গাতে আবার আগের মতো লোম গজাতে শুরু করে। অর্থাৎ এই পার্কের কর্মচারীরা যেভাবে তার সেবা সুস্থতার উপরে মনোযোগ দিয়েছে, তাতে করে এই সিংহর মৃত্যু হওয়া সম্ভব ছিল না। কিন্তু প্রায় 3 বছর ধরে এই ফাঁদের মধ্যে আটকে থাকাটা আর সেখানে আটকে থেকে নিজেকে শান্ত রেখে সার্ভাইভ করাটা মুখের কথা নয়, তাও আবার একটা সিংহের পক্ষে। আপনাদের মতে কি বলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই সকলকে জানিয়ে দেবেন। ক্যামেল ফ্লেজ 48 বছর বয়সী একজন ইন্ডিয়ান ফটোগ্রাফার সাহারা মরুভূমিতে উটেদের একটি দলের ছবি তুলছিল। ঠিক তখনই সে দেখতে পায় সেই মরুভূমিতে একটি উট বাকিদের তুলনায় খুবই অস্বাভাবিকভাবে দাঁড়িয়ে রয়েছে। কিছুটা সামনে যাওয়ার পর সে দেখতে পায় সেই উটের মাথাটাই নেই। পরবর্তী সময়ে এই ছবিটি সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল হয়ে গিয়েছিল। কিন্তু যখন সাধারণ মানুষ এই ছবি দেখার পর নানান কথা বলতে থাকে, তখন এই ছবির মালিক সকলের সামনে নিজের বক্তব্য শেয়ার করে এটাই জানায় যে সে যখন উটের দলের ছবি তুলছিল তখন তাদের মধ্যে থাকা এই উটটি নিজের গলাটাকে বাঁকিয়ে দাঁড়িয়েছিল আর ছবিটি অস্বাভাবিকভাবেই উঠেছিল। কিন্তু পরবর্তীতে ছবিটিকে দেখলে মনে হবে যেন সেই উটটির কোনো মাথা নেই। আর এই বিষয়টিকে আজকের ভিডিও লিস্টে নেওয়ার কারণ এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল হয়েছিল, যার মধ্যে উটের সার্ভাইভের কথাও উঠেছিল। কিন্তু এর পিছনে আসল বাস্তবতা তো অন্য কিছুই ছিল। ছবির অ্যাঙ্গেল তো ঠিকঠাকই ছিল, শুধুমাত্র উট নিজের গলাটা বাঁকিয়ে দাঁড়িয়েছিল বলে মাথাবিহীন উট বলে মনে হচ্ছিল। বন্ধুরা, তবে কি বাস্তবে মাথাবিহীন উট রয়েছে? যেমন এই ভিডিওতে মায়ামিতে উপস্থিত একটি উটের, যেখানে একটি উটকে মাথাবিহীন অবস্থায় চলাফেরা করতে দেখা যাচ্ছে। এই ভিডিওটিও সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়ার পরে ভীষণভাবে ভাইরাল হয়েছিল। আর ভাইরাল হওয়ার কারণ হচ্ছে আসল ভিডিও থেকে কিছু দুষ্টু মানুষ ছোট ক্লিপ বানিয়ে ভাইরাল করে দেয়। কিন্তু যখন ধীরে ধীরে এই ভিডিওর আসল সত্যতা দর্শকদের সামনে আসে, তখন প্রত্যেকের চোখ কপালে উঠে গিয়েছিল। আসলে এই উটটি সামনের দিকে চলার সময় তার গলাটা বাঁকিয়ে হাঁটছিল, অর্থাৎ তার নিজের শরীরে দাঁত দিয়ে চুলকাতে চুলকাতে হাঁটছিল। তারপরে যেই গাছটি সামনে যায় তখন আসল সত্যটা ক্যামেরায় ধরা পড়ে। বন্ধুরা, এই ছিল বন্য প্রাণীদের কিছু অস্বাভাবিক মুহূর্ত। এই ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন আর নিচে কমেন্টে আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.